Good morning everyone. আজকেও আমার সকাল সকাল স্কুল আছে, তাই ভোরবেলায় উঠে পড়েছে। আর দেখো সুন্দর রোদ উঠে গেছে। এখন না বারান্দায় আসতে ভীষণ ভালো লাগে, কেন বলো তো? এই হালকা হালকা ঠান্ডা ভাবটা আছে না, এটা আমার দারুণ লাগে। তো যাই হোক, এখন তো প্রেশার যাচ্ছে, কারণ রিসেন্টলি পরীক্ষার নোটিশ দিয়ে দিয়েছে। আর সারা রাত অলমোস্ট জাগা যাচ্ছে, বেশিক্ষণ ঘুমাতেও পারছি না, কারণ স্কুল থেকে আবার কলেজ যাচ্ছি, যেখানে প্র্যাকটিকাম সাইন করানো, রাতভর প্র্যাকটিকামগুলো লেখা, সেমিনার লেখা, যেটা বাকি আছে সেটা। যদিও দুর্গাপুজোর ছুটিতে কিছুটা এগিয়ে রেখেছিলাম, তাই এখন অতটা চাপ যাচ্ছে না। আর এই যে পরিবেশ বিজ্ঞান, এই বইটা আজকে এখানে এটি, কারণ বইটা জমা দিয়ে দিতে হবে। যাই হোক, রেডি ফেডি হয়ে চলো এবার রেডি হয়ে নি, স্কুল যাই। অলরেডি স্কুলে ঢুকে গেছি, কারণ ঢোকার টাইমটা ভিডিওটা নিতে পারিনি, কারণ অলরেডি অনেক লেট হয়ে গেছে এবং টোটো পাচ্ছিলাম না। আজকে জ্যাম ছিল প্রচুর রাস্তায়। আর এই যে আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ দিকগুলো যেহেতু দেখছি, মিড ডে মিলের দেখা, স্টক রেজিস্টার, অ্যাটেন্ডেন্স রেজিস্টার, তো আজকে সেটা লাস্ট ছিল যে আমরা যে স্টক রেজিস্টারটা দেখে ব্যাস আমাদের কাজ কমপ্লিট হয়ে যায়। স্কুলটা প্রথমে আমি চিনতাম না তেমন একটা, বাকি স্কুলগুলো চেনা থাকলেও এই স্কুলটা কিন্তু প্রথমবার দেখছি, কিন্তু ভীষণ ভালো লাগছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণ ভালো স্কুলটা। তো যাই হোক, এই যে স্কুলের ফ্রন্ট এটা। আর আমাদের এত প্রেশার যাচ্ছে না কি বলবো, কোথাও কিছু শান্তি পাচ্ছি না। তো যাই হোক, ওরা ফটো টটো তুলছে। আর সব থেকে exitement ব্যাপার কি জানো, এই যে আমরা ক্লাসে ঢুকি আর তারপরে বলে যে গুড মর্নিং ম্যাম, এই কথাটা শোনার পরে দারুণ exitement লাগে।
অয়ন্তিকা খুব ব্যস্ত।
যাই হোক, এই কথা এদের তার ফটো তোলা তার শেষ হবে না। যাই হোক, এরা ফটো তুলেই যাচ্ছে নানা রকম পোজে, ডালিয়া এবার আমার হাতে সবগুলো ধরিয়ে দিয়ে যাচ্ছে, যেগুলো ধর আমি ফটোগুলো তুলি। যাই হোক, এরা ফটো সেশন চলতে দেখো। চলো আমরা দেখি রুমে কে বসে আছে। এই যে রুমে ভাগ্যশ্রী আর আয়েশা দুজনে প্র্যাকটিকাম লিখতে ভীষণভাবে ব্যস্ত। আর আমার লেখা টেখা শেষ, কারণ সারা রাত জেগে আমি লিখে নিয়েছি। আমার চোখের অবস্থা এই দেখো, খুব খারাপ অবস্থা মুখ চোখে, তাও রেডি হয়ে চলে এসছে। এই দেখো, আধা ঘন্টা ধরে ফটোই তুলে যাচ্ছে এরা। যাই হোক, খুব exitement. এরপর আমরা স্কুল থেকে বাড়ি চলে আসি, সরি কলেজে চলে যাই, কারণ আমাদের কলেজে প্র্যাকটিকাম সাইন করানো ছিল। তো যাই হোক, স্কুল থেকে এখন আমি কলেজ যাচ্ছি, দেন আমি বাড়ি যাব, কখন যাবো তা জানি না। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।